বিএনপি স্বাভাবিক আন্দোলনে ব্যর্থ হয়ে নাশকতার দিকে গেছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিএনপি আরও ভয়ঙ্কর গুপ্ত হামলার প্রস্তুতি নিচ্ছে। শনিবার সকালে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে এ মন্তব্য করেন তিনি। এ সময় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান কাদের।
সব আন্দোলনে তারা ব্যর্থ। কত রকমের আন্দোলন, গত ডিসেম্বর থেকে যে আন্দোলনের তারা সরকার পতনের যে আন্দোলন শুরু করেছিল, এই আন্দোলনে তারা স্বাভাবিক আন্দোলনে ব্যর্থ হয়ে তারা নাশকতার দিকে গেছে। এমনও আমরা খবর পাচ্ছি, লন্ডন থেকে বার্তা দেয়া হয়েছে যে প্রয়োজনে গুপ্ত হত্যা পথে তারা যাবে। হয়তো দেখা যাবে যে কোনো ইম্পর্টেন্ট নেতা বা ক্যান্ডিডেটকে মেরে ফেলার, লাশ বানানোর চক্রান্ত তাদের আছে এই নির্বাচনকে।